এই ব্লগটা ছিল যেদিন আমরা ব্যাঙ্গালোর থেকে ঢাকা ফিরেছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি হ্যাপি, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে আমার পেজে welcome করছি। দেখতে দেখতে আমাদের দেশে ফেরার দিনটা চলে এসেছে। এখন সকাল 8টা আর আমরা মাত্রই হোটেল থেকে বের হয়েছি। গতকাল রাতে আমরা এই ট্যাক্সি ক্যাবটা বুক করে রেখেছিলাম আর উনিও একদম কাটায় কাটায় 8টায় চলে এসেছে। অনেক সময় 4-5 মিনিটের মধ্যেই চলে আসে, আবার কখনো কখনো একটু লেট হয়। এই জন্যই আগে থেকে ক্যাব বুক করে রাখা হয়েছিল। যেতে যেতে আমি চারপাশটা ভালো করে দেখে নিচ্ছিলাম। এখানে আর কখনো আসা হবে কিনা জানি না, তবে ব্যাঙ্গালোরে আসা, থাকা সব কিছু মিলে আমাদের অভিজ্ঞতা চমৎকার। এখানকার ওয়েদার, এখানকার এনভায়রনমেন্ট কিন্তু খুবই ভালো। আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি আর এখানে এসে আমি চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। আমার কাছে মনে হচ্ছিল এত সুন্দরভাবে ওরা সাজিয়ে রেখেছে, এত আর্টিস্টিকভাবে, যে আপনার কাছে দেখলে মনে হতে পারে এটা কোনো প্রাসাদ, মানে প্রাসাদ বললেও হয়তো ভুল হবে না। আর এখানে এসে আমরা যেটা লক্ষ্য করেছি যে ওরা যে কোনো কিছু সাজাতেই গাছ, লতা পাতা এসবের একটা ছোঁয়া রাখে, এসব দিয়ে সাজাতেই হয়তো বেশি পছন্দ করে। তবে দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। আমাদের তো সকালে তেমন কিছুই খাওয়া হয়নি, তাই আমরা এয়ারপোর্ট ক্যান্টিনে কিছু একটা খেতে এসেছিলাম। তবে সব কিছুই অনেক বেশি এক্সপেন্সিভ ছিল। এক পিস পুডিংও তারা 500 রুপি নিচ্ছে, তাই আর পুডিং খেলাম না, আমরা বাটার ক্রসান্ট নিয়ে নিলাম। আর সঙ্গে নিয়েছিলাম বেরি জুস। আর আমাদের এখন বিমানে ওঠার সময়ও হয়ে গেছে। আমরা বিমানে উঠে গেছি আর এটা ছিল ওয়াইড এয়ারক্রাফট। আমার কাছে বেশ ভালোই লাগছিল। তবে মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল যখন দেখলাম উইন্ডো সিটটা অন্য কারোর, আমি পাইনি। যাই হোক, কি আর করার, কিছুই তো করার নেই, যার সিট যেখানে সেখানেই তো বসতে হবে। মনটা একটু খারাপ খারাপ নিয়ে ভাবলাম কিছু একটা দেখি, তাহলে মনটা একটু ভালো লাগবে। আমি মুভি দেখব, তাই মুভি খুঁজছিলাম, তবে আমার পছন্দ মতো তেমন কোনো সিনেমা পাচ্ছিলাম না। এর মধ্যে কিছু অ্যাডভার্টাইজ শুরু হয়েছে। এই অ্যাডভার্টাইজের মাধ্যমে আপনি কিন্তু অনেক কিছু শিখতে পারবেন, যেমন কিভাবে সিট বেল্ট বাঁধতে হবে, যদি প্রয়োজন হয় আপনি কিভাবে অক্সিজেন মাস্ক ব্যবহার করতে পারবেন। এছাড়া আরও অনেক কিছুই বিজ্ঞাপনগুলোর মাধ্যমে আপনি বুঝতে পারবেন। এরপরে আমি আলিয়া ভাটের একটা সিনেমা দেখলাম, আমার কাছে ভালোই লাগলো। 3 ঘন্টার সময় ভালোভাবেই কেটে গেছে আর এর মধ্যে লাঞ্চ টাইমও হয়ে গেছে। আর লাঞ্চে ছিল rice, chicken curry, vegetable, cake ছিল, টক দই ছিল। ভেজিটেবলটা ছিল ব্রকলি আর মটরশুঁটি দিয়ে। প্লেন যখন ল্যান্ড করেছে তখন 3:30 বাজে আর আমরা এখন চলে যাচ্ছি দিল্লি এয়ারপোর্টে। এটা হচ্ছে দিল্লি এয়ারপোর্ট আর সামনেই হচ্ছে ক্রিসমাস ডে। তো সব জায়গাতেই দেখছি ক্রিসমাস ট্রি খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমার কাছে দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। আমি ব্যাঙ্গালোর থেকে যখন দিল্লি এসেছি তখন কিন্তু উইন্ডো সিটটা পাইনি, আর এখন আবার দিল্লি থেকে ঢাকা যাচ্ছি, এবারও কিন্তু উইন্ডো সিটটা পেলাম না। বিকেল থেকে যখন সন্ধ্যা হচ্ছিল তখন এত সুন্দর সানলাইট এসে পড়ছিল আর এত সুন্দর লাগছিল সব কিছু দেখতে যে এই সৌন্দর্যের প্রকাশ আমি কি করে করব জানি না। ইভিনিং স্ন্যাক্সে ছিল চিকেন কিমা কারি, একটা ব্রেড ছিল আর একটা চকলেট কেক ছিল।
রাত হয়ে গেছে আর এখন তো আর কিছুই বোঝা যাচ্ছে না, উপর থেকে একদম বিন্দু বিন্দু লাইটগুলো শুধু বোঝা যাচ্ছিল। তো ল্যান্ড করার পর লাগেজগুলো কালেক্ট করতে আমাদের ৯টা বেজে গিয়েছিল। এখন সোজা বাসার দিকে চলে যাচ্ছি। আর হ্যাঁ, আমার বাসায় কিন্তু যাচ্ছি না, কারণ রাত একটু বেশি হয়ে গিয়েছিল, তাই আম্মুর বাসায় চলে এলাম। আর আম্মুকে বলেছিলাম একদম সিম্পল খাবার রান্না করতে, ভাত, মাছ, শাক সবজি এসব, কোনো রিচ ফুড আমি খাবো না, কারণ অনেক আমার রিচ ফুড খাওয়া হয়ে গেছে। আর আম্মু সেটাই করেছে। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন।